বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
8 বছর পর কোর্টের নির্দেশে বাড়ির জায়গা সীমানা দখল পেলেন জীবন্তীর লক্ষ্মীনারায়ণপুর গ্রামের বাসিন্দা। শনিবার কোর্টের নির্দেশে পারিবারিক বিবাদ সংক্রান্ত চার ভাগের জায়গার সীমানা ঢেড়ি পিটিয়ে লাল নিশান দিয়ে বুঝিয়ে দেওয়া হয়। জানা গিয়েছে, Murshidabad এর কান্দি থানার অন্তর্গত জীবন্তীর লক্ষ্মীনারায়ণপুর গ্রামের বাসিন্দা আলমগীর শেখ ও কমল শেখের সঙ্গে রহিমা বিবির 15 শতক জায়গা সীমানা সংক্রান্ত বিবাদ নিয়ে দীর্ঘদিন সমস্যা ছিল। এ বিষয়ে 2016 সালে কান্দি মহকুমার আদালতে মামলা করেছিল রহিমা বিবি। রায় ঘোষণার পর আজ তিনি জায়গার দখল পেলেন।
এই মামলাটা হচ্ছিল ডক্টর এস.এম. আলমগীর এবং আরও তিনজন আছেন, তাদের সঙ্গে রহিমা বিবি অ্যান্ড আনাদার্স চলছিল ভাগের মামলা। তো ভাগের চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পর কোর্ট আমাদেরকে, কোর্টের প্রতিনিধি আমি সিলবেলি মঙ্গল কুমার দাস, হ্যাঁ, এই বিভাগ বন্টন করে দেওয়ার দায়িত্ব, গুরু দায়িত্ব পড়েছে। আমি এই গুরু দায়িত্ব পালন করছি এবং জনসাধারণের সামনে জনসাধারণকে অবগত করিয়ে ঢোল বাজিয়ে, হ্যাঁ, লাল রঙের ফ্ল্যাগ লাগিয়ে আমি এদিকে নিজে নিজের পার্টিশন মামলা নিজে নিজের ভোগ ব্যক্তিদেরকে বুঝিয়ে দিচ্ছি। কান্দি সিভিল জাজ সিনিয়র ডিভিশন কোর্টে এটা হচ্ছে রায়। এটা বহুদিন ধরে চলছিল, 2016 সাল থেকে মামলা। আমরা টাইটেল এক্সিকিউশন 8/2022, এটা গত 24/4-এ আমাকে কোর্টের প্রতিনিধি হিসাবে আমাকে দেওয়া হয়েছে। আমি এটা এক্সিকিউশন করে কোর্টে রিপোর্ট পেশ করছি।
মূল বিষয় হচ্ছে 2016 সালে প্রথম আমি যখন ঘর করতে যাই দোতলা, বাধা দেওয়া হয়। আমারই বড় ভাবি বাধা দিয়েছিল। কারণটা সে বলতে চাইছিল যে আমি মধ্যে থাকবো না, এটা এজমিলি সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি ছিল। আমাদের চার ভাইয়ের নামে, চার নাতির নামে লিখে দেয়। ও মধ্যে থাকে, সারা জীবন মধ্যে আছে, আমি এক সাইডে আছি, ও ভাইরাও এক সাইডে আছে। যে যেখানে বাস করছিল সে সেখানে পাকা ঘর করেছিল, এটাই। এবার আমার ভাবিটা বললো যে, এবং আমার ভাই ফোন বেঁচে ছিল, বড় ভাই বলছে না আমি আর মধ্যে থাকবো না, ও মানবো না, ওই পাকা ঘর ভেঙে ফেলে তো আমরা সাইডে চলে যাবো, তা তো সম্ভব নয়। তারপরে বললো আমাদেরকে জায়গা, আমার ভাবিটা বললো আমাদের জায়গা কম দেওয়া হয়েছে, ও 1/4-এর মালিক। গিয়ে ও নিজে কোর্টে গিয়ে যা পুলিশ আনে, আনার পর তারপর ওই কোর্টে কেস করে, পার্টিশনের কেস করে।
ওই করেছিল?
পার্টিশন, হ্যাঁ, ওই করেছিল যে আমার জায়গা বুঝিয়ে দেওয়া হোক। তাই ধরুন আমিও আর ঘর করতে পারিনি, কেউ করতে পারিনি। এখন কোর্টের অর্ডার হয়েছে, আমরা পেলাম, হ্যাঁ, আমরা অংশ পেয়ে গিয়েছি যে আপন ঘর না ভেঙে কোর্টের এটা মহামান্য আদালতের এটা রায়, এটা আমরা খুশি হয়েছি এই কারণে যে ঘর ভাঙতে হলো না, কিন্তু ঘরকে সামনে বা পিছনে রেখে আমার আপাপন অংশটুকু, হ্যাঁ, নিজের অংশটুকু বুঝে দেওয়া হোক, এটা রায় ছিল এবং আমরা বুঝে পেয়েছি।
নিজে নিজে নিজের নিজের অংশ, বুঝে পেলেন আর কি। খুব খুশি।
খুবই খুশি। আদালতের রায় আমরা খুবই খুশি যে ঘর ভাঙতে হলো না এবং আমরা যে আমাদের অংশটুকু বুঝতে পেরেছি এবং পেয়ে গেলাম। এবং আজকে যে খুঁটিতে মারা হচ্ছে কোর্ট থেকে আমিন
ব্যাপার হচ্ছে আমাদের এটা আমাদের বসত ভিটা। আমার ঠাকুরমা অর্থাৎ দাদির জায়গা, আমাদের চার ভাইকে সমান অংশে উনি রেজিস্ট্রি করে দিয়েছে। আমরা নিজের পরিমাণ মতো বসবাস করছিলাম, কিন্তু পার্টিশন ছিল না। এর মধ্যে আমাদের এক শরিক পার্টিশনের কেস দাবি করে মামলায় যান এবং দীর্ঘদিনের জটিলতা চলছিল, সেই জটিলতার সমাধান হয়েছে। কোর্ট থেকে মহামান্য অফিসাররা এসছেন এবং তারা আজকে আমাদের যে চিহ্নিত অংশ বুঝিয়ে দিলেন, এতে আমরা আজকে চরম খুশি। এবার নিজের মতো করে আমরা বাউন্ডারি করতে পারছিলাম না, বাউন্ডারি করবো, সুখে শান্তিতে নিজের মতো কনস্ট্রাকশন করে বসবাস করবো। আমরা খুবই খুশি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।